নমস্কার শ্রোতা বন্ধুরা, সন্ধ্যায় গল্পের আসর ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকের গল্প বেলাশেষে বেলাশুরু অন্তিম পর্ব। কলমে কালিতে সুকৃতি, সুকৃতির কলমে আজকের গল্প বেলাশেষে বেলাশুরু। কৌতূহলী দৃষ্টিতে সবাই ছায়াদেবীর দিকে তাকিয়ে রইলেন। মিনিট তিনেক পরে ছায়াদেবী ড্রয়িং রুমে নিয়ে এলেন শ্যামপুর গার্লস কলেজের প্রফেসর সুজিত চক্রবর্তীকে। ছায়াদেবী বললেন, ইনি শ্যামপুর কলেজের ইতিহাসের প্রাক্তন অধ্যাপক, আজ থেকে আপনাদের সাথেই থাকবেন। বৃদ্ধাশ্রমের সমস্ত আবাসিকরা ওনাকে নমস্কার করে অভ্যর্থনা জানালেন। সুজিতবাবু বললেন, আমাকে দেখে আপনারা বেশ অবাক হচ্ছেন, তাই তো? ভাবছেন আমার মতো একজন মানুষ শেষ জীবনটা কাটাতে এখানে কেন এলো? আসলে আমার বাড়ি ছিল শ্যামপুরে, বাবা মা পাঁচ ভাই বোনের সংসারে আমিই ছিলাম জ্যেষ্ঠ সন্তান। বাবা হার্টের পেশেন্ট ছিলেন, তাই বেশি দিন চাকরি করতে পারিনি। অকালেই স্বেচ্ছা অবসর নিতে হয়। বাবা অবসর নেওয়ার পরে কয়েক মাসের মধ্যে শ্যামপুর কলেজের চাকরিটা আমি পেয়ে যাই। তারপর অভিভাবকের মতো সংসারের যাবতীয় দায়িত্ব গ্রহণ করি। বোনেদের বিয়ে দেওয়া, ভাই বোনদের পড়াশোনা শিখিয়ে মানুষ করতে করতে জীবনে অনেকটা সময় কাটিয়ে ফেললাম। এর মাঝে বাবা মাও চলে গেলেন। সংসারের দায়িত্ব পালন করে দীর্ঘ চাকরি জীবন পার করে যখন নিজের দিকে তাকানোর সময় পেলাম, তখন দেখলাম সংসার করার বয়স আর ইচ্ছে দুটোই শেষ হয়ে গেছে। উল্টে যাদের জন্য প্রাণপাত করে সর্বস্ব দিয়েছি সেই ভাইরাই আজ আমাকে তাদের বোঝা ভাবতে শুরু করেছে। এছাড়া তাদের ভালোবাসা আমার থেকে বেশি ছিল আমার সঞ্চিত অর্থের ওপর। এতগুলো লোভাতুর দৃষ্টির মাঝখানে আমি প্রতিনিয়ত বড্ড অসহায় বোধ করছিলাম, আর তাই আমার শান্তিনিকেতনে আগমন। কথাগুলো বলতে বলতে ভদ্রলোকের চোখের কোণটা ভিজে উঠেছে, লক্ষ্য করল বেলা। সত্যি কি অদ্ভুত না এই মনুষ্য জীবন? কেউ না চাইতেই সব পায়, আর কেউ সারা জীবন ধরে করে গিয়েও দিনের শেষে থেকে যায় নিঃস্ব। ভদ্রলোক নিজে আবার সকলকে ছন্দে ফেরালেন, বললেন, চলুন আর দেরি করে লাভ নেই, সবাই মিলে কেক কাটা যাক। তারপর সকল আবাসিকের অনুরোধে নতুন সদস্য হিসেবে সুজিতবাবুই কেক কাটলেন। বেলা আর মাধবী দেবীর ঘরের ঠিক একটা ঘর বাদে সুজিতবাবুর ঘর। একদিন দুপুরে খাওয়া দাওয়ার পর মাধবী দেবী বেলাকে বললেন, সুজিতবাবু মানুষটা বেশ ভালো বলো। শুকিয়ে যাওয়া শাড়িগুলো আলনায় রাখতে রাখতে বেলা উত্তর দিল, ঠিক বলেছ মামুনি, মানুষটা ভীষণ আমোদে প্রকৃতির, সবসময় বাড়িটাকে মাতিয়ে রাখেন। নতুন এসেছেন তবু যেন মনে হয় কতকালের চেনা। কথাগুলো বলে ফেলে পরক্ষণেই নিজেকে মৃদু ধমক দিয়ে বেলা মনে মনে বলে উঠল, ছি ছি ছি, এসব কি কথা বলছি আমি? এই বয়সে এসে এমন কথা আমার মুখে মানায় নাকি? মামনি কি ভাবল কি জানেন?
ইদানিং সুজিতবাবুর সাথে মাধবী দেবীর বেশ কথাবার্তা হয়। ভদ্রলোক মাধবী দেবীকে মায়ের মতোই শ্রদ্ধা করেন। একদিন নানা কথাবার্তার মধ্যে মাধবী দেবী তাকে জানালেন তার বৌমা বেলার পড়াশোনার ইচ্ছের কথা। সুজিতবাবু বললেন, বেশ তো, আপনার বৌমাকে একবার ডেকে দিন আমার কাছে, আমি ওনার সাথে কথা বলে দেখি, যদি উনি সত্যিই পড়তে চান তবে আমি ওনাকে সাহায্য করব। সুজিতবাবুর কথায় সাহস পেয়ে মাধবী দেবী বেলাকে সব কথা বললেন। বেলা প্রথমে বেশ আপত্তি করেছিল, একটু বকাবকি করেও মামনিকে কিন্তু তারপর মনের সুপ্ত বাসনাটাকে আর চাপা দিয়ে রাখতে পারেনি। একদিন রুমে গিয়ে নিজের উচ্চ মাধ্যমিকের রেজাল্টটা দেখিয়েই ফেললেন সুজিতবাবুকে। সুজিতবাবু রেজাল্টটা হাতে নিয়ে বললেন, গ্র্যাজুয়েশনটা তো আপনি অনায়াসে করতে পারেন, দরকার পড়লে নোটসের ব্যাপারে আমি আপনাকে হেল্প করব। বেলাদেবী বললেন, সে না হয় হবে, কিন্তু অ্যাডমিশনটা কি করে হবে, মানে এই বয়সে এসে? সুজিতবাবু বললেন, ওসব আপনি ভাববেন না, আমি সব ব্যবস্থা করে দেব, আপনি শুধু পড়াশোনাটা কমপ্লিট করুন। এরপর সুজিতবাবু নিজের বেশ কয়েকজন বন্ধুবান্ধবকে বলে বেলাদেবীকে কলেজে ভর্তি করালেন। বেলাদেবীর বয়সের কথা ভেবে প্রিন্সিপাল স্যার ওনাকে রোজ কলেজে না আসার ব্যাপারে ছাড়পত্র দিতে চাইলেও উনি সেটা মানতে চাননি, বরং কলেজে গিয়ে সবার সাথে বসে লেকচার শুনতে, নোটস লিখতে ভীষণ ভালো লাগতো তার। কেউ কেউ অবশ্য বাঁকা চোখেও দেখত, টোন টিটকারি করতো, কিন্তু সেসব বেলাকে আর দমিয়ে রাখতে পারেনি। কলেজ থেকে ফিরে সুজিতবাবুর কাছে নিয়ম করে পড়তে বসত বেলা। সকল আবাসিকদের উৎসাহে, মামনির আশীর্বাদে, সর্বোপরি সুজিতবাবুর অক্লান্ত পরিশ্রমের পর বেলা আজ 60% নাম্বার নিয়ে ফার্স্ট ক্লাস গ্র্যাজুয়েশনে পাশ করেছে। গোটা শান্তিনিকেতনে আজ খুশির আমেজ। বেলা সবার জন্য নিজের হাতে মিষ্টি নিয়ে এসেছে। বৌমার পাশ করার আনন্দে রাতে একটু ভালো মন্দ খাবারের আয়োজন করেছেন মাধবী দেবী। বেলার মুখটা স্বপ্ন পূরণের আনন্দে যেন ঝলমল করছে। পোলাও আর মাংস বসার গন্ধে সন্ধে থেকে গোটা শান্তিনিকেতনটা যেন মম করছে। বহুদিন পর নিচের ড্রয়িং রুমে সমাজ থেকে পরিত্যক্ত হওয়া মানুষগুলোর প্রাণখোলা হাসির আওয়াজ আজ পাওয়া যাচ্ছে। নিজের ঘর থেকে মামনির খাবার আগের ওষুধটা নিয়ে আসতে গিয়ে বেলা দেখল সুজিতবাবু দোতলার ঝুল বারান্দায় একা দাঁড়িয়ে আছেন। কাছে গিয়ে জিজ্ঞেস করলেন, সবাই তো নিচে, আপনি এখানে কি করছেন? সুজিতবাবু বললেন, বিশেষ কিছু করিনি বেলাদেবী, একটু দাঁড়িয়েছিলাম আর কি। বেলাদেবী বললেন, কিছু মনে না করলে একটা কথা জিজ্ঞেস করবো আপনাকে?
সুজিতবাবু বলে উঠল, এ বাবা, মনে করবো কেন, বলুন কি জানতে চান? বেলাদেবী বলল, না মানে আপনি তো কলেজে পড়াতেন, তো সেখানে আপনার কাউকে পছন্দ হয়নি জীবন সঙ্গিনী হিসাবে? সুজিতবাবু বলল, না বেলাদেবী, কলেজে আমি এমন কাউকে পাইনি যাকে আমি জীবন সঙ্গিনী করতে পারি। বেলাদেবী বলল, ও আচ্ছা, আসলে আমি শুনেছিলাম কলেজ প্রফেসরদের লাভ ম্যারেজ ট্যারেজ হয়। এবার সুজিতবাবু হা হা করে হাসতে লাগলেন। আপনার এই লাভ ম্যারেজের কনসেপ্টটা কিন্তু দারুণ বেলাদেবী, কিন্তু দুর্ভাগ্যবশত আমার সাথে এমন কিচ্ছু ঘটেনি। সুজিতবাবুর রসিকতায় বেলাদেবীও হাসতে লাগলেন। এদিকে বৌমার আসতে দেরি হচ্ছে দেখে মাধবী দেবী দোতলায় উঠে এসে দেখলেন দুজনে একান্তে দাঁড়িয়ে গল্প করছেন। বিরক্ত না করে তিনি নিচে নেমে এলেন। এরপর মাধবী দেবী প্রায়ই একটা বিষয় লক্ষ্য করতেন যে সুজিত আর বেলার সম্পর্কটা আগের মতো নেই, দুজনেই জড়তা কাটিয়ে একে অপরের বেশ ভালো বন্ধু হয়ে উঠেছে। তাই শেষে একদিন সান্ধ্যকালীন আড্ডায় সবার উপস্থিতিতে মাধবী দেবী সুজিতবাবুকে বললেন, বাবা সুজিত, অনেকদিন ধরেই তোমাকে একটা কথা বলবো ভাবছি, কিন্তু সাহস করে ঠিক বলে উঠতে পারছি না। আজ তুমি অনুমতি দিলে বলতে পারি। সুজিতবাবু মাধবী দেবীর হাত দুটো ধরে বললেন, ছি মাসিমা, এমন করে বলবেন না, আপনি তো আমার মায়ের মতো, আর মা কিছু চাইলে ছেলে কি তা না দিয়ে থাকতে পারে বলুন? মাধবী দেবী বলে উঠল, আসলে তুমি শুধু আমার নও, আমার মেয়েটারও স্বপ্ন পূরণ করেছ। আমি কোনোদিনও ভাবিনি যে এই জীবনে মেয়েটার স্বপ্নটাকে এভাবে সত্যি করতে পারবো। তাই আমি চাই বাকি জীবনটা তোমরা দুজন একসাথে কাটাও। কিছুক্ষণ থেমে মাধবী দেবী আবার বলতে শুরু করলেন, বাবা মায়ের মুখের ওপর কথা বলতে না পেরে অপরিণত বয়সে আমার ছেলেকে বিয়ে করে মেয়েটা একদিনের জন্য সুখী হয়নি, উল্টে চিরকাল অনেক লাঞ্ছনা গঞ্জনা সহ্য করে গেছে। মারা যাওয়ার আগে মা হিসাবে আমি তাই মেয়েটাকে একটু সুখী দেখতে চাই, আর আমি জানি আমার এই অভাগী মেয়েটাকে তুমি একমাত্র সুখী করতে পারবে। দুজনে কথাবার্তা এতক্ষণ চুপ করে শুনছিল বেলা। তবে এবার এগিয়ে এসে বলল, এইসব তুমি কি বলছো মামুনি? ওনাকে এমন প্রস্তাব দেওয়ার তো কোনো মানেই হয় না। বেলাকে চুপ করিয়ে ছায়াদি বললেন, কেন মানে হয় না বেলা? মাসিমা তো ঠিকই বলেছেন, আর এই দুনিয়ায় সুজিতবাবুর মতো ভালো মানুষ তুমি কি আর একটাও পাবে? ছায়াদির সাথে সাথে বাকিরাও মাধবী দেবীর কথাতে সম্মতি জানিয়ে বেলাকে বলল, আমরা সবাই বিশ্বাস করি বেলা, তুমি আর সুজিতবাবু একসাথে খুব ভালো থাকবে। তবে আমাদের সুজিতবাবুর মতো মানে সুজিতবাবুর মতামতটাও জানা দরকার, যতই হোক এটা ওনার জীবনে একটা বড় সিদ্ধান্ত।
সুজিতবাবু বেশ কিছুক্ষণ চুপ থাকার পর নীরবতা ভাঙলেন। বিয়ে করার ইচ্ছে যে একেবারে ছিল না তা নয়, কিন্তু ভাগ্যের পরিহাস আর কি করা হয়ে ওঠেনি। মানুষ হিসাবে বেলাদেবীকে আমার ভালোই লাগে। এবার ওনার যদি এই বুড়োটাকে বিয়ে করতে কোনো আপত্তি না থাকে তবে আমার কিন্তু কোনো আপত্তি নেই। এতক্ষণ ধরে সবার সাথে প্রতিবাদ করে আসা বেলা সুজিতবাবুর কথা শুনে লজ্জায় ঘর থেকে বেরিয়ে দোতলায় চলে গেল। কারোর কিছু আর বুঝতে বাকি রইল না। আসলে বেলা নিজেও পছন্দ করত সুজিতবাবুকে, শুধু মামনির কথা ভেবে সমাজের রক্তচক্ষুর ভয়ে মনের ইচ্ছেটাকে মনেই চেপে রেখেছিল। শুধু বুঝতে পারেনি তার মনের কথা মামুনি জেনে ফেলেছে। অবশেষে মাধবী দেবীর তত্ত্বাবধানে বিয়ের দিন ঠিক হলো আগামী মাসের পয়লা বৈশাখে। পয়লা বৈশাখের দিন সকাল থেকেই চূড়ান্ত ব্যস্ততার শুভ বিবাহ সম্পন্ন হবে গোধূলি লগ্নে। দুপুরে মাধবী দেবী বহু বছর বাদে অশীতপর হাতে সাজাতে বসলেন নিজের বৌমাকে। বেলা বলে উঠল, এই বয়সে এসে নতুন সম্পর্কে জড়ানোটা কি ঠিক হচ্ছে মামুনি? মামুনি বললেন, জরুরি নয় যে স্বামী স্ত্রীর মধ্যে শারীরিক সম্পর্কই থাকতে হবে, বরং তার চেয়ে অনেক বেশি জরুরি দুটো মানুষের মানসিক বন্ধন, পরস্পরের প্রতি শ্রদ্ধা, ভালোবাসা, আর সেটা না থাকলে পুরো সম্পর্কটাই ঠুনকো হয়ে যায় রে চিরকাল। যেমনটা তোর আর খোকার সম্পর্কটা ছিল, সমাজের চোখ দিয়ে দেখতে গেলে তোদের জীবনে তো অয়নও এসেছিল, কিন্তু তাতে বিশেষ কিছু লাভ হলো কি? স্বামী তো আগেই চলে গিয়েছিল, এমনকি ছেলেটা অবধিও শেষ বয়সে তোকে অস্বীকার করল। খোপায় বেলি ফুলের মালাটা জড়িয়ে দিতে দিতে মাধবীদেবী আবার বলতে শুরু করলেন, একটা মানুষের জীবনে অনেকগুলো দিক থাকে, একটা দিক শেষ হয়ে গেছে বলে তার বাকি দিকগুলোর দিকে ফিরেও তাকাবো না, এটা তো ঠিক নয় মা। আর আমার কথা যদি বলিস তাহলে বলবো অরুণ চলে যাওয়ার পর তোকে বিবর্ণ শাড়িগুলোতে দেখাই যেন আমার নিয়ম হয়ে গিয়েছিল। মনে মনে সবসময় চাইতাম তোর জীবনটা আবার রঙিন করে দেবো, কিন্তু ভাবিনি আজ এত বছর বাদে হঠাৎ করে সে স্বপ্ন পূরণ হয়ে যাবে। আমার আশীর্বাদ তোর সাথে রইল, তুই সুখী হ মা। এতদিন বহু আঘাত পেয়েছে বেলা, তবু এতটুকু চোখের জল ফেলেনি, কিন্তু আজ আর নিজেকে আটকে রাখতে পারল না। মামুনিকে জড়িয়ে ধরে how how করে কেঁদে ফেলল সে। মামুনি বেলার চোখের জলটা মুছিয়ে দিয়ে তাকে ছাদনাতলায় নিয়ে এলেন। বরের বেশে সুসজ্জিত সুজিতবাবু। বিয়ে শুরু হলো। সবচেয়ে খুশি আজ মাধবী দেবী নিজে। এতকাল পরে হলেও মেয়েটার জীবনে সুখের রং ফিরিয়ে দিতে সক্ষম হয়েছে তিনি। হাসতে হাসতে সবাইকে বলতে লাগলেন, পশ্চিমের কোণে সূর্য অস্ত যাওয়ার সময় হয়েছে, গোধূলি লগ্নে বিয়ে, সবাই দেখো, বেলা শেষে আজ আবার নতুন করে আমার বেলার বেলা শুরু। গল্পটি কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও, আর আমার চ্যানেলের গল্পগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। নতুন ধারাবাহিক গল্প খুব শীঘ্রই আসছে।